হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আপনাদের সাথে আলোচনা করব কার্পু মাছ আপনারা কেন চাষ করবেন এবং কার্পু মাছের চাষের সুবিধাসমূহ কী কী। কার্পু মাছ চাষের প্রথমে যে সুবিধাটা হলো, এই মাছ আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন এবং এই মাছ অন্যান্য মাছের তুলনায় খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছ পুকুরের তলদেশের খাবার খায় এবং তলদেশের খাবার খাওয়ার কারণে পুকুরে কখনো অ্যামোনিয়াম গ্যাস জন্মায় না। পুকুরে পরিবেশ রক্ষার্থে কার্পু মাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং কার্পু মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের খাবার প্রয়োগ করতে পারবেন। ফিড জাতীয় খাবার, হাতে তৈরি খাবার এবং কার্পু মাছ প্রাকৃতিক খাবার খেয়েও এদের জীবন আহরণ করে থাকে। এবং কার্পু মাছ চাষের ক্ষেত্রে মাছ চাষি ভাইরা যদি সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারে এবং পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার তৈরি করতে পারে, তাহলে মাছ চাষ করে মাছ চাষি ভাইয়েরা অবশ্যই লাভবান হতে পারবে। এবং মাছ চাষের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো গুণগত মানসম্পন্ন পোনা সিলেকশন। আপনি যদি গুণগত মানসম্পন্ন পোনা সিলেকশন করতে পারেন তাহলে মাছ চাষে অবশ্যই ষাট পার্সেন্ট লাভবানের নিশ্চিত হয়ে যাবে। গুণগত মানসম্পন্ন পোনা সিলেকশন মাছ চাষে ষাট পার্সেন্ট লাভের মূল শর্ত, আর বাকি চল্লিশ পার্সেন্ট পুকুর ব্যবস্থাপনা এবং খাবারের উপরে নির্ভর করে। তো স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো গুণগত মানসম্পন্ন এবং বাছাইকৃত বুট থেকে উৎপাদিত পোনা। এই পোনাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনাদের পুকুরে চাষে দেন তাহলে এরা খুব দ্রুত বৃদ্ধি পাবে, কারণ এদের মা মাছগুলো বড় সাইজের ছিল, তাই এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তো যেসব মাছ চাষি ভাইয়েরা কার্পু মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে গুণগত মানসম্পন্ন কার্পু মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সকল প্রকার মাছের পোনা দীর্ঘদিন যাবৎ বিক্রয় করে আসছি এবং আমরা আপনাদেরকে হোম ডেলিভারিরও সুবিধা দিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।